হ্যালো ইউটিউবার, আশা করি সবাই ভালো আছেন এবং আজ আপনাদের সাথে একটি টিপস শেয়ার করব, যার মাধ্যমে আপনার স্ক্রিনের লাইট, যাকে বলে Display লাইট, আপনি আপনার পাওয়ার বাটন ছাড়াই আপনি পকেটে রাখলে লাইট জ্বলে যাবে এবং মানে পকেট থেকে হাতে যখন নেবেন তখন অটোমেটিক লাইটটা আপনার অন হয়ে যাবে এবং যখন আবার পকেটে রেখে দিবেন আপনার পাওয়ার বাটনে অফ করা ছাড়াই আপনার অটোমেটিক অফ হয়ে যাবে। তো এরকম এটি একটি বর্তমান হচ্ছে আপনার সবাই আসলে শর্টকাট বিষয়ে পছন্দ করে, একটু সবার থেকে আলাদা বিষয় পছন্দ করে। তো আপনি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি কি বলে আপনার একটু আলাদাভাবে সবাইকে একটু মানে দেখাতে পারবেন যে আপনার অটোমেটিক হাতে নেবেন, আপনার পকেট থেকে ফোনটা হাতে নিলে আপনার অটোমেটিক লাইট অন হবে। আর যখন আপনার পকেটে আপনার মোবাইলটি আবার রেখে দিবেন তখন আপনার অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে, মানে আপনার Display লাইট। তো দেখা যায় একদিকে আমাদের পাওয়ার বাটনটা সুরক্ষিত থাকলো এবং অপরদিকে আমাদের একটি আলাদা একটু আপনার এক্সপিরিয়েন্স হলো যে আলাদা সবার থেকে একটু আলাদা, কোনো কষ্ট ছাড়াই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার আপনি সফটওয়্যারটি আগে ইনস্টল করবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে সফটওয়্যারটি পাবেন আপনারা। Ultimate smart cover, ultimate smart cover এটা লিখে আপনি সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো আপনি এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করলে আমি অলরেডি ইনস্টল করছি। তো ইনস্টল করার পর আপনি এটা ওপেন করবেন, যে সফটওয়্যারটি ওপেন করবেন আলটিমেট। এটা করার পর আপনি অফ করা আছে, এটা অন করে অ্যাক্টিভ করে দিবেন। আপনার এটা হচ্ছে ডিভাইস ম্যানেজার একটা ইয়া চাই, তো এটা করবেন। সার্ভিস এক্সিকিউশন এটা অন করে দেবেন। কভার অপশন, কভার অপশন আপনার সব কিছু এখানে অন করা আছে। আপনার receive a call, floating service, view cover style, এইগুলো আপনার ভিউ কভার স্টাইল, এইগুলো আপনার সব কিছুই মোটামুটি করাই আছে। তো শেক টু কল, আপনি চাইলে আপনি ঝাঁকি দিলেই আপনার কলটা রিসিভ হয়ে যাবে এটার মাধ্যমে, আপনি চাইলে এটা দিতে পারেন। তারপরে ফ্লিপিং ফোন কল, রিংটোন, মানে আপনি যে এটা শেক করলে আপনার ঝাঁকি দিলে আপনার ফোনটি আপনার মিউট হয়ে যাবে। এটা অনেক কাজ। তারপরে receiving call screen made by eye, মানে এরকম একটা ইয়ে আছে। তো অনেকগুলোই অপশন আছে, আপনারা স্মার্ট অপশনে গিয়ে আপনার হোম বাটন, ইভেন্ট, এগুলা সব কিছু এখানে ইয়ারফোন, হ্যান্ডসেট, ব্যাটারি অনেক কিছু আছে। আপনারা এগুলো ট্রাই করবেন একটা একটা দেখে। এটা আপনার খুব খুব ভালো আপনার জন্য, আপনার অ্যান্ড্রয়েডের জন্য একটি সফটওয়্যার আমার কাছে মনে হয়। কারণ আপনাদের সবচেয়ে বড় হচ্ছে আপনাদের অ্যান্ড্রয়েডের হচ্ছে পাওয়ার বাটনটা। পাওয়ার বাটনটা যদি সুরক্ষিত থাকে, কারণ পাওয়ার বাটন একবার নষ্ট হলে আপনার এটা ঠিক করাতে একবার ঝামেলা হলে এটা বারবার একটা না একটা সমস্যা আপনার দিতে থাকবেই, মানে ফোনটি একটা প্রবলেমের মধ্যে পড়ে যাবে। তো আপনি তো অবশ্যই এই সফটওয়্যারটি ব্যবহার করেন, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আর যদি আপনার এই সফটওয়্যারটি আনইনস্টল করতে চান, এই যে নিচে আনইনস্টল লেখা আছে, এখানে গিয়ে আপনি এখান থেকে করতে হবে। ওইখানে আপনার নর্মালি যে আমরা করি ওইখান থেকে করলে আনইনস্টল নাও হতে পারে। তো আশা করি আপনারা এই টিপসটির মাধ্যমে আপনাদের কাজে দিয়ে আপনার টিপসটি অনেক ভালো লাগবে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড ভিডিও লাইক দিবেন, শেয়ার, কমেন্টস সবই জানাবেন। তো আল্লাহ হাফেজ।